বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় শীতকালে এরকমভাবে পা ফেটে যায়। শুধু যে শীতকালে ফাটে তা নয়, অনেক সময় অনেকেরই সারা বছর এইভাবে পা ফেটে যায়, অসহ্য যন্ত্রণা, হাঁটাচলা করতে কষ্ট হয়, সেই সঙ্গে পা ফাটার দিয়ে রক্ত বের হয়। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি ঘরোয়া টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনাদের পা ফাটা খুব সহজেই দূর হবে, পা থাকবে নরম, কোমল, এমনকি মোলায়েম। আর এটা ঘরোয়া প্রাকৃতিক টোটকা, তাই কোনো ক্ষতি হবে না। পান, যে পান আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা, পানের রস কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এখানে দেখুন আমি পান পাতা নিয়েছি, যেরকম শরীরের জন্য উপকারী পানের রস, সেরকম কিন্তু পানের রস অনেক জায়গায় লাগালে সেই জায়গাটা খুব তাড়াতাড়ি নরম এমনকি কোমল করতে সাহায্য করে। এখানে আমি দুটো পান পাতা নিয়েছি, আর পান পাতাগুলোকে এইভাবে ছোট ছোট করে একেবারে টুকরো করে ছিঁড়ে নেব। অবশ্যই পান পাতাগুলোকে ছেঁড়ার আগে আমাদের কিন্তু জল দিয়ে খুব ভালো করে পান পাতাটাকে ধুয়ে নিতে হবে। পানের যে বোটাটা আছে সেই বোটাটাকেও ফেলবেন না, সেই বোটাটাকেও নিয়ে নেবেন। পান পাতাটাকে আমি এখানে টুকরো করে নেওয়ার পর একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি এই পান পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের একটি জিনিস দিতে হবে, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার কি করব, এই পান পাতাটাকে গ্যাসের ওপর রেখে এবার আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর এই বাটিটাকে বসিয়ে দিলাম। বাটিটাকে 3-4 মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে পান পাতা আর জলটাকে। দেখুন আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। পানের যে রস সেটা কিন্তু জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমরা কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর এটাকে আমি নামিয়ে নেব। কিভাবে এটাকে ব্যবহার করলে আমাদের পা ফাটার সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো, চলুন দেখে নিই। এখানে আমি একটি গামলা নিয়ে নেব। গামলার মধ্যে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে পান পাতা ফোটানো জলটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই জলে নুনও রয়েছে তাই এই জলটাকে দিয়ে দেবেন। এর মধ্যে আরও একটি জিনিস অবশ্যই মেশাতে হবে, সেটা কি বলুন তো বন্ধুরা? হ্যাঁ, আমাদের ইনফেকশান জাতীয় সমস্যা হলে খুব সহজেই দূর করতে সাহায্য করে, সেটা হলো ফিটকিরি। ফিটকিরি যে কোনো জায়গার ইনফেকশান দূর করে, এমনকি ফাটা ত্বককে খুব সুন্দর নরম কোমল করে। খুব ভালো করে এটাকে এবার আমি মিশিয়ে নেব। তারপর আমাদের যে পা ফেটে গেছে সেই পাটাকে এই জলের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট ডুবিয়ে রেখে দেব। আরাম অনুভূত হবে, ফাটা চামড়া নরম হয়ে যাবে, এমনকি যে ফাটা চামড়ার মধ্যে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া থাকে, নুন, পান পাতার রস, এমনকি ফিটকিরির কারণে সেটা বের হয়ে যাবে। আমাদের বাড়িতে যে এই ধরনের গাডলার খোসা থাকে, একটি খোসা নিয়ে নেবেন, কারণ এই ধরনের গাডলার খোসাগুলো খুব কিন্তু ধার থাকে। গাডলার খোসা দিয়ে এইভাবে দেখুন আমি পায়ের তলাটা ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এই দেখুন বুড়ো আঙ্গুলের দিকে একেবারে ফেটে গেছে। আমি কিন্তু শীতকালে এটাকে সপ্তাহে একদিন করি, আর অতিরিক্ত ফেটে গেলে অনেক সময় দেখা যায় সপ্তাহে দুদিনও করি। এতে পাটা একেবারে নরম কোমল থাকে, আর পা ফাটার সমস্যা হয় না, এমনকি কোনো রকম ইনফেকশানও হয় না। খুব সুন্দর করে দুটো পাই আমি এইভাবে ডলে নিলাম। আপনারা এখানে পা ঘষনি যে থাকে বা পাথর থাকলে সেই পাথরও ব্যবহার করতে পারেন, কিংবা পা ঘষনিও ব্যবহার করতে পারেন। দুই পাইকে আমি এইভাবে পরিষ্কার করে নেব। এমনকি দেখবেন আপনাদের যদি ব্যথা অনুভূত থাকে, অনেক সময় গোড়ালিতে ব্যথা থাকে, পান পাতার রস কিন্তু ব্যথা দূর করতেও সাহায্য করে। দুটো পাই এইভাবে আমি পরিষ্কার করে ডলে নিয়েছি। এবার পাটাকে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে মুছে নেব। আরও একটি জিনিস আমাদের তৈরি করতে হবে, যাকে ক্রিম বলা যেতে পারে। পুরো শীতকালেও আমাদের কোনোদিনও পা ফাটবে না, পা থাকবে নরম কোমল। এখানে একটি পাত্রের মধ্যে বা এই ধরনের বাটি নিন, হাতা নিন, 2 চামচ সরিষার তেল নিয়ে নিন, 1 চামচ নিয়ে নিন হলুদ গুঁড়ো। এরপর আমাদের বাড়িতে যে মোমবাতি থাকে, অবশ্যই মোম, সাদা কালারের মোম নেবেন। মোম আমরা কম বেশি প্রত্যেকেই জ্বালাই, আর মোমের মধ্যে প্যারাফিন থাকে, আমরা প্রত্যেকেই জানি। প্যারাফিন কি করে, আমাদের ত্বকটাকে লক করতে সাহায্য করে, ময়েশ্চারাইজকে। তাই অবশ্যই এখানে মোমটা ব্যবহার করবেন, আর এই ক্রিমটা তৈরি করার জন্য মোমটা ব্যবহার করতেই হবে। এবার খুব ভালো করে তিনটে উপকরণ মিশিয়ে নেব। তারপর এটাকে গ্যাসের ওপর রেখে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে নেব। লোতে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। কিছু সময় ফুটতে থাকলেই দেখবেন আপনাদের যে মোমবাতিটা একেবারে গলতে শুরু করেছে, এমনকি খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হচ্ছে। দেখুন একেবারে কিন্তু এটা গলে যাচ্ছে। যখন খুব সুন্দরভাবে গলে যাবে, ফুটে উঠবে, তখন আমাদের গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, এটাকে আমাদের খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আপনারা কোনো কাচের ছোট বয়াম থাকলে তার মধ্যে ক্রিমটাকে ভরে রেখে দিন, তারপর এটাকে ঠান্ডা করে নেবেন। কিভাবে ব্যবহার করব আমি ঠান্ডা করে দেখাচ্ছি। দেখুন পাটাকে তো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মরা চামড়া উঠে গেছে পায়ের। আর যে ক্রিমটা আমরা রেডি করেছিলাম, দেখুন কত সুন্দর একটি ক্রিম বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি। রাত্রিবেলায় শোয়ার আগে পায়ের তলায়, গোড়ালিতে খুব ভালো করে এই ক্রিমটা আঙুলে লাগিয়ে নিন, তারপর এইভাবে পায়ের তলায় লাগান।
এইভাবে খুব ভালো করে লাগাতে হবে। এই ক্রিমটা যদি আপনারা প্রত্যেক দিন পায়ে রাত্রিবেলা লাগিয়ে রাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো পুরো শীতকালে আপনাদের কখনোই পা ফাটবে না, এমনকি আপনাদের পা থাকবে নরম কোমল। একেবারে প্রাকৃতিক একটি ক্রিম আমরা ঘরেই তৈরি করে নিতে পারি, অনেকটা টাকা পয়সাও খরচা করতে আমাদের হয় না। তাই এই ছোট্ট ঘরোয়া টোটকাটি ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের পাও থাকবে বন্ধুরা পুরো শীতকাল একেবারে নরম কোমল। আর ভিডিওটি যদি আপনাদের একটু ইউজফুল মনে হয়, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, এমনকি আমাকে সাপোর্ট করে ভালো লাগলে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আরও এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।